ভাই, ওপরটা ছেড়ে দেন।
আচ্ছা, যাই হোক, এখানে আমি নিজেই এই ব্যানার পোস্টার এগুলো আমি কার্যক্রম শুরু করেছি। এর আগেও এক সপ্তাহ আগে থেকে আমি বলে দিয়েছি, আপনারা কেউ ব্যানার পোস্টার লাগাবেন না। এই শহরকে সুন্দর রাখুন, পরিষ্কার রাখুন। কোনো এই যে নালা নর্দমা মধ্যে কোনো কাগজ, বোতল, প্লাস্টিক, পলিথিন কিছুই ফেলবেন না। আপনার শহরকে আপনার পরিষ্কার রাখতে হবে। আমি স্পেশালি আপনারা, আমি মেয়র নির্বাচন হয়েছে এই জন্য আপনারা ধন্যবাদ জানিয়েছেন, আপনাদের ইমোশনকে আমি সম্মান জানাচ্ছি। আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের এই ভালোবাসার দাম কতটুকু আমি দিতে পারবো জানি না, কিন্তু এর প্রেক্ষিতে আপনারা যে ব্যানার পোস্টার দিন লাগিয়েছেন এখন থেকে সেটা খুলে ফেলবেন। আমি সাত দিন আগেও বলেছি, কিন্তু এর মধ্যে আমি প্রত্যেকটা জায়গায় দেখছি এখনো ব্যানার রয়ে গেছে, পোস্টার রয়ে গেছে। ওই ব্যানার পোস্টার সব নিয়ে নেবেন। পাশাপাশি অন্য অন্য ব্যানার ও পোস্টার যেগুলো আছে অন্য কারো নামে, সেগুলো আপনারা পরিষ্কার করে ফেলবেন। আমি আপনাদেরকে যেটা বলতে চাই, সবাইকে সুন্দরভাবে এই শহরকে পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নেই। আমি আমার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তাকে গত এক সপ্তাহ আগে আমি ইনস্ট্রাকশন দিয়েছি, এখন ওনাকে বলছি যে সমস্ত ব্যানার পোস্টার শুধু এখানে নয়, সারা চট্টগ্রাম শহরে ব্যানার পোস্টার যেগুলো আছে সবগুলো ক্লিয়ার হয়ে যাক, এবং যারা পোস্টার লাগিয়েছে, অন্য অন্য ব্যানারও যারা লাগিয়েছে অন্য কারো নামে, সেগুলো সুন্দর করে পরিষ্কার করে ফেলতে হবে। আমরা একটা পরিচ্ছন্ন শহরের কথা বলছি, নগরীর কথা বলছি। কাজে আমাকে ভালোবেসে আপনারা হয়তোবা কিছু করেছেন, আমি আপনাদের এই ভালোবাসাকে সম্মান জানাই, কিন্তু শহর অপরিষ্কার করে নয়, শহরকে সুন্দর করে আমাকে ভালোবাসবেন। কাজে মন থেকে ভালোবাসলেই হবে, আমাকে দেখিয়ে ভালোবাসার দরকার নেই। আমি আপনাদের অবশ্যই সবার প্রতি সম্মান রাখছি, সবার প্রতি স্নেহ ভালোবাসা দিচ্ছি। আপনারা সবাই আপনার শহরকে সুন্দর রাখুন। এবং আবারও বলছি, এই ব্যানার পোস্টার সব পরিষ্কার করে ফেলতে হবে পুরা চট্টগ্রামের একচল্লিশটা ওয়ার্ডে। এবং পাশাপাশি আপনার এই যে ড্রেন আছে, নালা আছে, এগুলো পরিষ্কার রাখবেন। সুনির্দিষ্ট ডাস্টবিন আছে, ওই ডাস্টবিনের মধ্যে ময়লাগুলো রাখবেন। আপনার মনে রাখতে হবে, এই শহরটা শুধু আমার একার শহর নয়, এই শহর হচ্ছে আপনাদের সবার। কাজে আপনারা সবাই মিলে একটি clean city, green city, healthy city আপনারা করবেন। ধন্যবাদ সবাই।
দাদা, বাপি আর সরি, হ্যাঁ, ফেলাইলাম।